মা বাবার পছন্দ করা থালা বাসনগুলো ধুয়ে দাও জি আমা আমি এখনই করে দিচ্ছি ও মা আমার জামা কাপড়গুলো মেলা ময়লা হয়ে গেছে বেলা উঠার আগে তাড়াতাড়ি একটু ধুয়ে দাও দিন ঠিক আছে আব্বা আমার হাতের রান্না শেষ করে তারপর আমি আপনার কাপড় ধুয়ে দিচ্ছি বউ এই ডিমটা একটু তাড়াতাড়ি ভাইজে দাও দিন এই সাইডে ভাত খেয়ে একটু বিলিয়ে দাও এই যে এখন রান্না বান্না করতেছি তরকারি চুলাই তরকারি রান্না শেষ হলে তারপরে ভাইজে দেবো ওরে তরকারিটা একটু পাশে নামাই রেখে আমার ডিমটা একটু তাড়াতাড়ি ভাইতে দাও ওইদিকে একটু বিলি যাতে হবে তাড়াতাড়ি বললাম তো এখন পারবো না তরকারিটা প্রায় হয়ে আছে তরকারিটা হলেই তোমার ডিম ভাইতে দিচ্ছি তুমি এত কথা বলো কেন তোমার আমি যা বলেছি তুমি তাই করো বলছি এখন পারবো না তো পারবোই না এত কিছু আমি বুঝি না আমি ঘরে গেলাম তুমি তাড়াতাড়ি ডিম ভাইতে নিয়ে আসো কি হলো এটা কি হলো তাই বলে ডিমটা আমার গায়ে মেরে দিতে হবে তা কি করব এই কি হইছে তোদের এত চাচামেজি করতেছিস কেন আম্মা এটা ডিম ভাজতে দিছি সেই ডিমটা না ভাইছে আমার গায়ে মেরে ভাঙিয়ে ফলাইছে ডিমটারে কি হইছে বৌমা এটা করলে কেন তা কি করব তাকে বললাম যে আমি রান্না করতেছি পরে ডিমটা ভাজিয়ে দেব কিন্তু না তাকে এখনি দিয়া লাগবে তাই বলে ডিম মারতে হবে একটু বুঝায় বললি তো হতো তোমাকে আমি কতবার বললাম যে আমি রান্না করছি তারপরেও তুমি একই কথা বলছো আরে বৌমা তুমি তো এইবারই রি আর এইবারই সব কাজই তো তোমার করতে হবে কেন মা আমার আব্বা মুকে আপনাদের বাড়ি চাকরানি করে পাঠাইছে দেখ মা কেমন মুখি মুখি তর্ক করে বৌমা তোমার যে এত বড় মুখ এ তো আগে জানতাম না তো দেখে শুনে ছোট মুখ হলে তো বলতে পারেননি আমারে নিয়ে আইছেন কিসের জন্য প্রথমে তো আমরা ওরকমই ভাবছিলাম ভদ্র শান্তশিষ্ট কিন্তু বিয়ের পর যে এরকম হয়ে যাবা তা তো আমরা বুঝতে পারিনি তুই আগে জেনে নিতে পারিনি আমি কেমন মরুন দেখি সবার মুখি মুখি তর্ক করে আমি প্রথম দেখে বুঝিলাম এ মেয়ে বেশি সুবিধান না না তোমাকে পছন্দ হইছে মেয়ে নরম ভদ্র এখন বোঝো ঠেলা মুখে মুখে তর্ক করে ডাইনি একখান দুটিছে আমার কপালে এই কালাসরা আমি ডাইনি বলবি না

মনের মতন বউ আইনে পড়ান বলছে তোমাকে তোমাকে পছন্দ মতন বিয়ে দিবা দিস এখন বোঝো ঠেলা ডাইনি একখান দুটি আমার কপালে সব তো বুড়োর এ বুড়ি তুই সময় দেইলি ওই মেয়ে দদ্দ ছিল আর পালিয়ে গিয়ে বিয়ে করাবো যেমন হয় মা বৌ এটা মুসা হয়ে গেছে এখন কি করবো হ্যাঁ তো হয়ে গেছে ওই কাপড়গুলো আলনা গুছায় রাখো বারবার আমার জিজ্ঞেস করা লাগে কিসের জন্যে কাজ চয়ে দাও না নাকি ঠিক আছে ঠিক আছে তুই যা কি কর করে তুই যা কাপড় সুপুর গুসাইতে আস আর ওইদিকে কি রে ওইদিকে বৌমা পায়ে পাও তুললে ফোন টেপতে আসে বৌমা তুমি নিজে কাজ না করিয়া তুমি আমার পোলারে দিয়ে কাজ করাইতেছো কিসের জন্য তাতে আপনার কি আমার বর দিয়ে আমি যা খুশি তাই করাবো আপনার কোনো সমস্যা শ্বশুর মশাই এ বেটা এ তুই প্রেম করি রে লেরের বলু এইছো এদি মোর মুয়ে মুয়ে তোর করতে আছে আবার মুই যে শ্বশুর এত দামই দেয় না আব্বা আমি তর্ক করলাম কোথায় আপনি কোশ্চেন করছেন আমি অ্যানসার দিছি এ তুমি একটু সুপ করো দিন এ তুই সুপ কর আর দুপুরের খাবার এখনো রান্না হয়নি তাড়াতাড়ি যা রান্না কর যা বৌমা তুমি থাকতে আমার পোলা কেন যাইবে রান্না করতে কারণ বিয়ের আগে আপনার সোয়ালের সাথে আমার একটা চুক্তি হইল কি চুক্তি তো চলে আপকো শোনা দে এক পুরানে প্রেম কাহিনী জান আমি তোমার খুব তাড়াতাড়ি বিয়ে করতে চাই বিয়ে করবা ঠিক আছে কিন্তু আমি তো কোনো কাজই পারি না রান্নাটাও করতে পারি না তাহলে কিভাবে হবে ওরে জান ওই নিয়ে তোমার চিন্তা করতে হবে না আমি আছি তো আমি সব করব। আমি তোমার রান্না করে খাবো তোমার যত কাজ আছে সব করে দেব। তুমি শুধু খাটের উপর বসে বসে মোবাইল টিপা আর ঘুমাবা পারবা না তাহলে আমি পারবো চলো আমরা আজকেই বিয়ে করি চলো আলার ফালা বিয়ের আগে শর্ত মারাও শর্ত তো গো দুইটার পিড়ে রূপ দিব আমি লাডিটা কই ওরে বর আমার জীবন বাঁচায় তুই যাই মর